এনসিপির সমস্যাটা আসলে কি, এইটা আপনারা যেরকম বোঝেন না, আমিও আসলে বুঝতে পারি না। আমি এনসিপির রাজনীতি কখনোই বুঝতে পারি নাই এবং এখনও বুঝতে পারি না। এনসিপি কি কারণে কি চায় এগুলা বোঝা যায় না। আপনারা জানেন যে গতকালকে তারা জুলাই সনদের এই যে স্বাক্ষর সেখানে যাবে না বলে তারা জানাইলো এবং আজকে তারা সেখানে যায় নাই। এর মধ্যে আজকে সকালে সংসদ ভবনের সামনে আজকের যে জুলাইয়ের যে সনদের যে অনুষ্ঠান সেটাকে কেন্দ্র করে একটা হাঙ্গামা, মারামারি ইত্যাদি হয়েছে এবং আপনারা জানেন যে সেখানে জুলাই যোদ্ধা বা জুলাই আহত ইত্যাদি ব্যানারে সেই ঘটনাটা ঘটলেও আমরা এটার সঙ্গে এনসিপির একটা কানেকশন স্বাভাবিকভাবেই বুঝতে পারি যে এনসিপি সেখানে যায় নাই এবং যায় নাই বলে এই জুলাই সনদ ইত্যাদি কেন্দ্র করে তারা এক ধরনের মানে ঝামেলা তৈরি করতে চাইছে। ফলে এনসিপি আসলে কি চাইতেছে এইটা মানে আমাদের এই মুহূর্তের আমি মনে করি আমাদের রাজনৈতিক সবচেয়ে বড় জিজ্ঞাসা। আমি একটু আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম এনসিপির এক নেতার, তিনি বলতেছেন জুলাই সনদের একটা অংশ পোস্ট কইরা যে সেখানে লেখা আছে যে জুলাই হত্যাকাণ্ডের সকল বিচার হবে, এই ধরনের একটা কথা। তো তারা ধারণা করতেছেন এবং তিনি লিখতেছেন যে এই কথাটার কারণে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। মানে আমি যেটা বুঝতে পারলাম যে জুলাইয়ের হত্যাকাণ্ডে যে পুলিশ বা মানে আইন শৃঙ্খলা বাহিনীর যেই সব সদস্যরা মারা গেছেন তারও তো বিচার বাকি বা এরকম একটা জায়গা থেকে তারা খুবই ভয় পাইতেছেন এবং মানে তারা হয়তো আশা করছিলেন যে জুলাই সনদে এই বিষয়টা অন্তর্ভুক্ত থাকবে যে যারা জুলাইয়ের লিডার তাদের যদি একটা ইন্ডেমনিটি আসে তাইলে হয়তো তারা বাইচা যাবে, এই ধরনের কিছু হয়তো তারা আশা করছিলেন বা চাইছিলেন। কিন্তু সেরকম কিছু তারা কখনো মুখ ফুটে বলেন নাই যে আমাদেরকে মানে আমরা কখনোই বিচারের মুখোমুখি হব না, এরকম একটা কিছু জুলাইয়ের সনদে লেখা থাকবে এরকম কিছু তারা বলছে বলে আমি মনে করি না। কিন্তু ফাইনালি তারা এই মুহূর্তে একটা ব্যাপক ইনসিকিউরিটিতে ভুগতেছে যে কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে তাইলে তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে এবং এই জুলাই সনদ এবং আইন ভিত্তিহীন এই জুলাই সনদ তাদেরকে সেটা মানে রক্ষা করতে পারবে না, সেখান থেকে রক্ষা করতে পারবে না। তো এনসিপির এই নেতাদের কাছে আমার জিজ্ঞাসা যে আপনারা তাইলে কেন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিছেন, বা আপনারা যখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিছেন এবং তারপরে যখন আপনারা মৃত্যু অথবা মাতৃভূমি এই ধরনের স্লোগান দিয়া দিয়া পুরা জুলাই গণ অভ্যুত্থানটাকে নিজের হাতে এবং নিজের কাছে একান্ত আপনাদেরই একটা জিনিস হিসাবে যে আপনারা কুক্ষিগত করলেন, এটা তাইলে কেন করলেন? আপনারা যদি এত ডরপোক হন যে মানে ফাঁসির দড়িতে আওয়ামী লীগ আসলে ঝুলতে হবে, তাহলে আপনারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিতেন না, মানে সেটা তাহলে কেন দিছেন? মানে আমার কাছে বিষয়টা ক্লিয়ার না। এখন মানে তারা যেভাবে দাবিটা করতেছে তাদের কথাবার্তার ধরনে এরকম মনে হচ্ছে যে মানে যদি এই জুলাই সনদ হয় এবং জুলাই সনদে সেরকম কোনো লাইন থাকে এবং জুলাই সনদের আইনি ভিত্তি বা সাংবিধানিক আদেশে জুলাই সনদ হয়, তাইলে আওয়ামী লীগ ক্ষমতায় আইসা আওয়ামী লীগ যদি কখনো ফিরতে পারে তাইলে তাদের কিছু হবে না, মানে ভাবটা এরকম, মানে আওয়ামী লীগ কখনোই তাদেরকে কিছু করবে না। ফলে তাদের আসলে এই ডরেরই বা কি আছে, কেনই বা তারা ডরাইতেছে এবং এই ডরের বাস্তবতাটা কি সেটা আসলে আমি বুঝতে পারি না।
যাই হোক, তবে আমার কাছে জিনিসটার যে লজিক্যাল ব্যাখ্যা যেরকম মনে হয় যে তারা আসলে এই গত এক বছরে তাদের যে রাজনীতি, তারা তাদের ক্রেডিবিলিটি হারাইছে, তারা দিনে দিনে অজনপ্রিয় হয়েছে, প্রতিনিয়ত ভুল ডিসিশন নিছে, প্রতিনিয়ত মানুষকে বা অন্যান্য বড় বড় পাওয়ার স্তম্ভকে বা পাওয়ার স্ট্রাকচারের অন্যান্য খেলোয়াড় বা মানে প্লেয়ারদেরকে তারা নানাভাবে তাদের সঙ্গে মানে ব্যাড বিহেভ করছে এবং কারোর কারো দ্বারা ইউজ হয়েছে এবং ফাইনালি তারা এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছে যে তাদের না আছে ক্রেডিবিলিটি, না আছে জনপ্রিয়তা, না আছে কিছু। ফলে এই বাস্তবতায় তাদেরকে যে বাঁচাবে এরকম কেউ নাই। মানে তারা তো মানে যদি ভোট করে তারা তো কোথাও জিততে পারবে না, ফলে তারা যে জিততে পারবে না, ফলে তারা তো ক্ষমতায় যাইতে পারবে না। এবং অ্যাট the same time তারা বিএনপির সঙ্গে জোট করে ক্ষমতায় যাইতে পারতো, কিন্তু তাদের এই যে ক্রেডিবিলিটি শূন্য, এখন যে অজনপ্রিয় অবস্থা, বিএনপিও তো তাদের সঙ্গে চূড়ান্ত নেগোসিয়েশন ছাড়া তাদেরকে নিবে না, ফলে বিএনপি তাদেরকে কেন বাঁচাবে? ফলে তাদের এই যে তারা ক্ষমতার থেকে একেবারে দূরে চলে যাইতেছে, মানে তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পরে তারা যে আসলে কোথাও থাকবে না, তারা মূলত এই একটা ইনসিকিউরিটি বা ভয় থেকেই এই উল্টাপাল্টাগুলো করতেছে এবং তারা মানে এক ধরনের এই ডিস্টারবেন্স তৈরি করার মধ্য দিয়ে তারা আসলে এক ধরনের নিজেদেরকে খেলোয়াড় বা এক ধরনের একটা স্ট্রাকচারে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে হাজির করতে চাইতেছে। তো এখন প্রশ্ন হইল যে এতে কি তাদের রক্ষা হবে কিনা বা তারা কি আসলে এর মধ্য দিয়ে বাঁচতে পারবে কিনা? আমি মনে করি না যে তারা যেই তরিকার মধ্যে আছে, যে তরিকায় আসলে বিশেষ কোনো লাভ হবে। আজকে তারা যে ঘটনাটা ঘটাইছে এতে কি তাদের দাম বাড়ছে? মানে তারা জুলাই সনদের অনুষ্ঠানে যায় নাই, তো পত্রপত্রিকায় শিরোনাম হয়েছে, তাদের নামে শিরোনাম টিরোনাম ইত্যাদি হয়েছে, কিন্তু প্রফেসর ইউনূস তো বা অন্যান্য যত ঐক্যমত্য সংস্কার কমিশনের যত কেউ তো তাদের নাম একটাবার মুখে উচ্চারণ করেন নাই। এবং তারপরে জাস্ট একজন বদিউল আলম একজন উনি জাস্ট বলছেন যে আপনারা পরবর্তীতে যারা মানে সই করে নাই তাদের জন্য সই করার একটা ব্যবস্থা থাকবে, বা তিনি চান যে তারা সই করবে। তো এখন কথা হচ্ছে যে তিনি যে চান এর মধ্যে দিয়ে পরবর্তীতে আপনারা যদি গিয়া বা এনসিপি যদি গিয়া সেখানে সই করে তাতে কি এনসিপির দাম অনেক বাইরে যাবে? ফলে দেখেন আজকেও তারা যে মুভটা নিল, এই যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করলো, তাদের আসলে কিন্তু এর মধ্যে দিয়ে কোনো রক্ষা নাই। এবং এর আগে তারা আর্মিকে খেপাইছে, এর আগে তারা মানে যার পর নাই মানে ক্ষমতা সব মানে সংবেদনশীল বিষয় আসে নিয়ে তারা মানে হট্টগোল করছে, রাজনীতি করার চেষ্টা করছে এবং মৃত্যু অথবা মাতৃভূমি এই ধরনের একটা ভঙ্গিতে মইরা যাবে, হ্যাঁ জেলে চলে যাবে, ফাঁসির দড়িতে ঝুলে যাবে, এই ধরনের একটা ভঙ্গি দিছে। ফাইনালি আইসা এখন আবার মানে ডরাচ্ছে বা ভয় পাচ্ছে। যাই হোক, এখন কথা হইলো যে মানে তারা যে ক্রেডিবিলিটি হারাইছে, এই ক্রেডিবিলিটি কেন তারা হারাইছে এই প্রশ্নটা একটু থাকে, এবং এইটারই সঙ্গে যে তাদের এই ক্রেডিবিলিটি কি পর্যায়ে আছে এখন তার মধ্যে দিয়ে নির্ধারণ হয় যে বিএনপি আসলে বা অন্য কোনো বড় দল আসলে তাদেরকে নিবে কিনা। দেখেন আমি একটা মানে ভিডিও করছিলাম এই বিষয়ে যে মানে এনসিপির এই দুর্দশা কেন বা এনসিপি কেন এই ক্রেডিবিলিটি হারাইলো। সেখানে আমি বলার চেষ্টা করছিলাম যে জামাত থেকে এই এনসিপির যে প্রধান জাতীয় নাগরিক কমিটি যখন ছিল, তার যে আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু এবি পার্টি থেকে আসছেন এবং এবি পার্টি একটা জামাতের ইনফ্লুয়েন্সে একটা পার্টি এবং আমরা বলতে পারি যে ডিপ স্টেটের একটা মানে অন্যতম মানে ঘটনা। ফলে এই একটা লোক আইসা মানে নাসিরুদ্দিন পাটোয়ারি এবি পার্টি থেকে আইসা তিনি এই সামান্তা শারমিন আর আক্তার হোসেনকে নিয়ে এমন একটা ভঙ্গিতে মানে জাতীয় নাগরিক কমিটি করলেন যে এখানে তারা যেন একটা ধর্মীয় একটা রাজনৈতিক দল খুলতে যাচ্ছেন, যে বাঙালি মুসলমানের একটা রাজনৈতিক দল তারা ওপেন করলেন। এবং সামান্তা শারমিন হিজাব পরে আসলেন, আক্তার হোসেন একটা মানে মানে ভাসানী স্টাইলের এক পাঞ্জাবি, ভাসানীর সঙ্গে তার কোনো মানে কোনো আইডিওলজিক্যাল কোনো মানে সম্পৃক্ততা নাই, বাস আসলেন একটা বাঙালি মুসলমানের জেস্চারে, যেন বাঙালি মুসলমান আসলে এই ধরনের একটা ভঙ্গি। ফলে তারা এক ধরনের ধর্মভিত্তিক রাজনীতি শুরু করলেন। কিন্তু তাদের এই ধর্মভিত্তিক রাজনীতিতে আলটিমেটলি কোথাও যাবে না, তার কারণ হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতির জন্য তো জামাত আছে। ফলে জামাত যখন আস্তে আস্তে তাদেরকে এই জায়গায় নিয়ে গেল, ফাইনালি তাদের আসলে আর রাজনীতি দাঁড়াইলো না। মানে তারা যে বাংলাদেশে একটা মধ্যপন্থী যে কথাটা বলতো, সেই জায়গায় যে তাদের একটা রাজনীতি দাঁড়ানোর ছিল, সেইটা আর তাদের দাঁড়াইলো না। এবং তারা না ঘরকা না ঘাটকা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা মানে এই পর্যায়ে আসলো। দ্বিতীয়ত তারা এই যে জুলাইয়ের যেই মানে ডোমেইনটা, এটা এমনভাবে নিজেদের কাছে কুক্ষিগত করলো যে সেখানে প্রাইভেট ইউনিভার্সিটিকে তারা জায়গা দিল না, বিএনপিকে তারা জায়গা দিল না, কাউকে তারা জায়গা দিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে তারা এই নাহিদ, মাহফুজ, আসিফ এরা মানে এরাই আর কি জুলাই গণ অভ্যুত্থান ঘটায় ফেলছে এই ধরনের ভঙ্গি টঙ্গি কইরা ফাইনালি, এবং এখানে সরকারের সাপোর্টও তারা পাইলো। ফাইনালি দেখা গেল যে সেই মানে যে কুক্ষিগত যে জুলাইয়ের যে ডোমেন, সেটা আর তারা রক্ষা করতে পারলো না। ঢাকা ইউনিভার্সিটিতে তারা জামাতের কাছে হারলো, ঢাকা ইউনিভার্সিটি তাদের দখলের বাইরে চলে গেল। এখন এই যে এবং প্রাইভেট ইউনিভার্সিটিকে সঙ্গে নিয়ে তারা যে একটা নতুন আন্দোলন করবে বা তারা তাদের ডাকে যে কোনো ছাত্র জনতা নাইমে আসবে, সেই বাস্তবতাও আর নাই। ফলে তারা মানে জুলাইকে কুক্ষিগত করতে গিয়া মানে জুলাই না রক্ষা হইলো না জুলাইকে তারা রক্ষা করতে পারলো, কিছুই আসলে হইল না। এবং তৃতীয়ত তারা এই সরকারের ভিতরে থাইকা একটা কিংস পার্টি কিংস পার্টি ভঙ্গি কইরা এমনভাবে ক্ষমতার ব্যবহার ইত্যাদি করলো, দুর্নীতি ফুর্নীতি কইরা আসিফ মাহমুদ ইত্যাদি লোকজন তাদের কথাবার্তা এমন ভঙ্গি, মানে ইভেন এই যে সার্জিস আলম সরকারের বাইরে, এই যে কিংস পার্টি ছাড়া তাদেরকে আপনি আর কি বলবেন, এই যে সার্জিস আলমদের যে কাজকর্ম, তাদের যে অঙ্গভঙ্গি, সব কিছুর মধ্যে দিয়ে তারা ক্ষমতার প্রতীকে পরিণত হইল। এবং এই যে ক্ষমতার প্রতীকে পরিণত হলো, এটা তাদেরকে অজনপ্রিয় করলো এবং তাদের মধ্যে দিয়ে এমন সব আচরণ নিয়ে আসলো যে তারা নিজেদেরকে অনেক বড় কিছু ভাবতেছে, কিন্তু আসলে তারা কিছু না।
ফলে এই যে পাওয়ার জিনিসটা কি, পাওয়ার জিনিসটা হচ্ছে যে আপনি সেখানে কতটা রেশনাল বা কতটা যৌক্তিকভাবে নিজেকে প্লেস করতে পারতেছেন, সেটা হচ্ছে পাওয়ার। তারা এই রেশনালিটি বা যৌক্তিকতার বাইরে গিয়া হুট হাট একটা জুলাই ক্ষমতা, জুলাইয়ের যোদ্ধা, এই ধরনের একটা ভঙ্গিতে তারা ফাংশন করতে শুরু করলো এবং ফাইনালি তাদের আর ক্রেডিবিলিটি থাকলো না এবং তাদেরকে কিংস পার্টির মানে অবস্থা ছাড়া তাদের আর কিছু না। এবং ফাইনালি আপনারা জানেন যে তারা মানে প্রফেসর ইউনূসের সঙ্গেও মানে এক ধরনের একটা মানে গ্যাঞ্জাম করলো এবং প্রফেসর ইউনূসও আসলে তাদেরকে কি আর মানে রক্ষা করবে। ফলে এইভাবে তারা ক্রেডিবিলিটি হারাইলো। এখন এই যদি তাদের অবস্থা হয়, তাইলে আপনারা আমাকে বলেন যে কি কারণে বিএনপি এখন তাদেরকে নিবে? মানে বিএনপি তাদের যেই 6 মাস আগেও তাদের যে বাস্তবতাটা ছিল, যখন থেকে আমরা কথাটা বলা শুরু করছি যে এনসিপির উচিত বিএনপির সঙ্গে জোটে চলে যাওয়া এবং এতে বিএনপিরও লাভ আছে, এনসিপিরও লাভ আছে, এই কথাগুলো যখন আমরা বলা শুরু করছি তখন তাদের পাত্তা, তারা কেউ এসব পাত্তা দেয় না। তাদের ভঙ্গি যে তারা একক রাজনীতি করবে, জরিপে তাদের নাকি 10% 15% চলে আসে, যে ভোট করে তারা 50-60টা সিট উঠায় নিয়ে আসতে পারবে, এই যে ভঙ্গি তারা করতে থাকলো, এই ভঙ্গির ফলে তারা বিএনপির সঙ্গে সেভাবে গেল না। এবং এখানে আমি মনে করি নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বিশেষ ফ্যাক্টর, এবি পার্টি থেকে আসা এই লোক, এবং সেই বেসিক্যালি এই জুলাই জিনিসটাকে যেন দাঁড়াইতে না পারে, জুলাইয়ের ভিতর থেকে একটা কোনো পার্টি যেন দাঁড়াইতে না পারে এবং বিএনপির সঙ্গে গেলে তো অ্যাকচুয়ালি এনসিপি দাঁড়ায় যায়। এনসিপি যদি বিএনপির সঙ্গে 5 বছর থাকতো তাহলে তো তারা দাঁড়ায় যেত। তারা যে সেখানে গেল না, মূলত এর মধ্যে দিয়ে এনসিপির এই সম্ভাবনাটা নাসিরুদ্দিন পাটোয়ারি নষ্ট করলেন। তো যাই হোক, যখন আমরা এই কথা বলছি তারা এখনো শুনে নাই। এখন তাদের যে অবস্থা, এই অবস্থায় বিএনপি তাদেরকে কেন নিবে? মানে বিএনপি নেওয়ার মানে কি কারণ? বিএনপি, আমি মনে করি যে বিএনপি তাদের সঙ্গে যে নেগোসিয়েশন চলতেছে সেটা হচ্ছে যে ধরা যাক যে নাসিরুদ্দিন পাটোয়ারি এই লোক বিএনপিতে, মানে আমি মনে করি যে বিএনপির সঙ্গে এনসিপির এই যুক্ততাকে মানে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করছেন। অ্যাট the same time বিএনপির তরফে যদি আপনি খেয়াল করেন, বিএনপি নাসিরুদ্দিন পাটোয়ারির কেন নিবে? মানে আপনি নাসিরুদ্দিন পাটোয়ারি যেইখান থেকে আসা লোক, তিনি বিএনপির মধ্যে গেলে নানা ধরনের গ্যাঞ্জাম করবে, ফলে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি নেওয়ার কোনো কারণ নাই। আবার দেখেন এই যে এনসিপির যে সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ, তারই বা বিএনপি আসলে কেন নিবে? বিএনপির সঙ্গে উনি যেই আচরণ ইত্যাদি করছেন এবং স্থানীয় সরকার এই মানে এই ধরনের নানান ষড়যন্ত্র ইত্যাদি কইরা স্থানীয় সরকার প্রকল্পের মধ্যে দিয়ে পুরা আওয়ামী লীগ পুনর্বাসনের একটা মানে চিন্তাও তারা কইরা ফেলছিলেন এবং বিএনপিতে কিভাবে স্থানীয় সরকার নির্বাচন ইত্যাদি কইরা এই পুরা একটা ব্যাপক ষড়যন্ত্র ইত্যাদি করছিলেন ইশরাক হোসেন হোসেনকে বিলিফাই ইত্যাদি কইরা, ফলে সে আসিফ মাহমুদ তো আসলে বিএনপির নেওয়ার কিছু নাই। ফলে বিএনপির এখন নেগোসিয়েশনের জায়গাটা হচ্ছে যে বিএনপি তারা জানে যে এনসিপি যদি বিএনপির কাছে না যায় তাহলে তো এনসিপির আসলে কিছু করার নাই, মানে এনসিপির রক্ষা নাই, মানে অনেক দিক থেকেই তাদের রক্ষা নাই। আওয়ামী লীগের হাত থেকে মানে কে বাঁচাবে এনসিপির এই মানে এই ছাত্র নেতাদেরকে? ফলে বিএনপির তাদেরকে দয়া মায়া করে নিতে হবে। এখন দয়া মায়া করে যদি নিতে হয় তাইলে যারা বিএনপির মধ্যে গিয়ে সমস্যা তৈরি করবে তাদেরকে কেন বিএনপি নিবে? ফলে বিএনপি তো তাদেরকে নিবে না। বিএনপির সঙ্গে এনসিপির আসলে নেগোসিয়েশনের জায়গাটা আগাচ্ছে না এবং আগানোটা খুবই অবাস্তব হয়ে যাচ্ছে। ধরেন মাহফুজ আলমের বাবা বিএনপিতে যুক্ত হয়েছেন, ফলে মাহফুজ আলমের একটা মানে বাস্তবতা আমরা ধরে নিতে পারি। নাহিদ ইসলামের মধ্যেও একটা গুড রাজনৈতিক গুড জেস্টার আছে, ফলে ইনাদের কথা আপনি বাদ দেন। ফলে ইনারা যদি মানে বিএনপিতে যান, ফলে তারা কি এনসিপির নামে যাবেন নাকি ব্যক্তি আকারে যাবেন, সেই প্রশ্নটাও থাকে যে নাহিদ ইসলাম আর মাহফুজ আলম যদি বিএনপিতে যোগ দেন বা এরকম আরও কিছু লোক যদি বিএনপিতে যোগ দেন, তাইলে তো মানে এক ধরনের এনসিপির নাম ছাড়াই তাদের যোগ দিতে হইতে পারে। ফলে এনসিপির এক ধরনের, আমি বলতে পারি যে এনসিপির এক ধরনের মৃত্যু অলরেডি হয়েই গেছে। এখন এনসিপি যদি এর থেকে বাঁচতে চায় তাহলে এনসিপির দুইটা ভাগ হইতে হবে এবং এনসিপির যেই দুইটা ভাগ, যেই দুইটা ভাগের উপর দাঁড়ায়া যেই লোকগুলায় নাসিরুদ্দিন পাটোয়ারি কেন্দ্রিক যে লোকগুলো এনসিপিকে দাঁড়াইতে দিল না, তাদেরকে বাদ দিয়ে আসলে এনসিপিকে কোথাও যায় ভিড়তে হবে কিছুদিনের জন্য, 5-10 বছরের জন্য। তার মধ্যে দিয়ে তাদের রাজনৈতিকভাবে শক্তি অর্জন হইলে সেখান থেকে তারা আবার নতুন একটা মানে রাজনৈতিক ফোর্স হিসেবে আলাদা হইতে পারবে। ফলে মানে জোট ছাড়া একটা নতুন রাজনৈতিক দল কিভাবে এত বড় মানে একক একটা ভঙ্গি করতে থাকে, মানে এটা তো জাস্ট মানে বোকামি ছাড়া তো আর কিছু না। ফলে আমি মনে করি যে বিএনপির মানে জোটে যাওয়াটাই এনসিপির জন্য উত্তম এবং সেক্ষেত্রে এনসিপির মধ্যে হয় দুই ভাগ হইতে হবে, একটা ভাগ যাবে, অথবা এনসিপিকে বাদ দিয়া জুলাইয়ের যেই নেতারা তাদের আসলে এনসিপি মানে বিএনপিতে চলে যেতে হবে। এবং সেক্ষেত্রে আমি বলতে পারি যে মানে এনসিপি পরবর্তীতে মানে তার যেই মানে গন্তব্য যেখান থেকে এনসিপি তৈরি হয়েছিল জাতীয় নাগরিক কমিটি, সেটা ওই এবি পার্টি টার্টিতে গিয়ে যুক্ত হয়ে যাবে। আমি মনে করি না যে এনসিপি যে পদ্ধতিতে আগাচ্ছে, যে প্রতিনিয়ত উল্টাপাল্টা একটা ডিস্টারবেন্স ক্রিয়েট কইরা এইভাবে সেইভাবে মানে মানে দাবির মতো কইরা একটা মানে রাজনীতি, এইটা আসলে ফাংশনাল না। এটার মধ্যে দিয়ে এনসিপি কোথাও যাবে না। এনসিপি খুব শিগগিরই তার রাজনৈতিক বা এনসিপির নেতারা খুব শিগগিরই তাদের রাজনীতিটা কিভাবে করতে হবে এই ধরনের একটা মানে রূপরেখা খুঁজে পাকে এই আশা করি। এবং আমি যেটা মনে করি আমার তরফ থেকে যে বিএনপি ছাড়া এনসিপির এই নেতাদের আসলে আর কোনো গন্তব্য নাই এবং এই জিনিসটা তাদের আসলে স্বীকার করে নেওয়া উচিত। এবং তাদের এই একক আগানোর যেই আত্মহত্যামূলক যে প্রবণতা আছে, মানে এককভাবে রাজনীতি, এককভাবে সব কিছু, এই জিনিসটা থেকে তাদের বের হওয়া উচিত। এটা থেকে বের হলে এনসিপি ধীরে ধীরে আবার একটা এন্টিটি আকারে অনেক দিন পরে আবার হয়তো ঘুরে দাঁড়াইতে পারবে।